ভাই, আপনার দোকানে আমার কাজে রাখেন, আমার একটা কাজের খুবই দরকার।
আমার দোকানে তো এখন কোনো লোক লাগবে না।
ভাই, সামনের মাসে আমার গার্লফ্রেন্ডের বার্থডে, আপনি যে কয় টাকা পারেন দিয়েন, আমি সব ধরনের কাজই পারি।
আচ্ছা ঠিক আছে, ওদিক যা তাহলে কাজে লাগ। আর মনে রাখবি, প্রথম যে কাস্টমার আসবে ওই কাস্টমার যদি ফেরত যায় তাহলে পরে কোনো কথা না কয়ে দোকানেতে বাড়া চলে যাবি, তো চাকরি আউট।
আচ্ছা ঠিক আছে ভাই। কি লাগবে ভাই?
ভাই শার্ট দেখান তো।
ভাই এই শার্টটা দেখেন, এটা আপনার সাথে খুব ভালো মানাবিনি।
পছন্দ হলো না ভাইয়া।
এই শার্টটা দেখেন, এটা ভাই ব্র্যান্ডের শার্ট।
এটাও পছন্দ হলো না।
এইটা দেখেন ভাই, এই শার্টের সাথে একটা প্যান্ট ফ্রি আছে।
ঠিক আছে ভাই, এটা তাহলে প্যাক করে দেন।
এই নেন ভাই, বসের কাছে নিয়ে যান।
এই সুমন্দি, দোকান কি তোর বাপের নাকি? শার্টের সাথে প্যান্ট ফ্রি দিচ্ছিস?